Welcome friends, Commissioner of School Education সমস্ত জেলার সেকেন্ডারি এবং প্রাইমারি ডিআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। প্রসঙ্গ কি না, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যে সমস্ত বিষয়গুলি আছে সেগুলি দু হাজার পঁচিশ একাডেমিক ইয়ার থেকে বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে আপলোড করতে হবে। তো আমি বলি, এর আগে আমি দুটি ভিডিও দিয়েছি। এই মুহূর্তে দেখুন, এই ভিডিওর ওপরের ডান দিকে যে ভিডিওর লিঙ্কটা আপনারা দেখতে পাবেন, সেখানে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যেটা হার্ড কপি, সেখানে সামেটিভ ফরমেটিভ কিভাবে নম্বর তুলবেন, তাছাড়াও ব্যক্তিত্ব ও জীবনশৈলীর বিকাশ, এছাড়াও শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ, তারপরে আচরণে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশসমূহ, এগুলি সমস্ত ডিটেলসে দেওয়া আছে। এরপর দেখুন, এই মুহূর্তে এই ভিডিওর ওপরে ডান দিকে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, সেটা ক্লিক করলে আপনারা যে ভিডিওটা পাবেন সেটা এস এম এস পোর্টালে এই সমস্ত সামেটিভ ফরমেটিভ এবং যে তিন ধরনের টপিক আলোচনা করলাম, সমস্ত কিছু এস এম এস পোর্টালে কিভাবে তুলবেন সেটা বিস্তারিতভাবে দেওয়া আছে। এছাড়া এই ভিডিওগুলি এই ভিডিও শেষেও আপনারা দেখতে পাবেন, আমি সেটাও শেষে আলোচনা করব। এবার এই বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড নিয়ে যে ওরিয়েন্টেশন চলছিল সেগুলি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যেটা দু হাজার পঁচিশ একাডেমিক সেশন থেকে চালু হলো সেই বিষয়টা। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে অলরেডি দু হাজার পঁচিশ একাডেমিক সেশন চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এবং যে ইভ্যালুয়েশনগুলি হবে সেগুলি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড মেনে হবে। যে টাইম দিয়ে দেওয়া হয়েছে সেই টাইমে কিন্তু করতে হবে। এই মুহূর্তে এই ভিডিওর ওপরে ডান দিকে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেটা ক্লিক করলে সমস্ত ফরমেটিভ এবং সামেটিভগুলি কোন সময়ে করার কথা বলা আছে সেটাও আমি আলোচনা করেছি। তো কাজে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে প্রত্যেক প্রত্যেকটি সামেটিভের যেমন নম্বর আছে প্রত্যেকটি ক্লাসের, সেই নম্বর ধরে কিন্তু আপনারাও পরীক্ষা নেবেন, যাতে করে সমস্ত মার্কসগুলি সঠিক সময়ে এন্টার করা হয় হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে, এবং পাশাপাশি বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে সেই বিষয়টি লক্ষ্য রাখতে বলা হচ্ছে। এবং সমস্ত ডিআইদের উদ্দেশ্যেই বলা হচ্ছে যে বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে যেন এই নম্বরগুলি যথাসময়ে আপলোড করা হয়, তার কারণ এগুলি কিন্তু পিরিয়ডিক্যালি রিভিউ করা হবে, এটাও এখানে পরিষ্কারভাবে বলা হলো। এবার আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাবো, এতদিন বাংলা শিক্ষা পোর্টালের যে এস এম এস পোর্টাল, সেখানে আমরা যে ইভ্যালুয়েশন দেখতে পেতাম, যার মধ্যে সামেটিভ ফরমেটিভ থাকতো, এখন যদি এস এম এস পোর্টালটা আমরা খুলি, সেখানে ইভ্যালুয়েশনের জায়গায় আমরা hprc দেখতে পাবো, মানে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। তার আন্ডারে ফরমেটিভ সামেটিভ তো যেমন থাকার কথা সেটা আছেই, এছাড়াও তিন ধরনের যে টপিকগুলি রয়েছে, যার বাংলা হচ্ছে শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ, দ্বিতীয়টি হচ্ছে আচরণে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশসমূহ, তিন নম্বরটা হচ্ছে ব্যক্তিত্ব ও জীবনশৈলীর বিকাশ। এইগুলি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডও তুলতে হবে সামেটিভ ফরমেটিভের পাশাপাশি, এবং এস এম এস পোর্টালও তুলতে হবে। এই মুহূর্তে এই ভিডিওর স্ক্রিনে আপনারা দেখুন তিনটি ভিডিও দেখতে পাবেন, তার মধ্যে একটি হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে এন্ট্রি করা, দ্বিতীয়টা হচ্ছে এস এম এস পোর্টালে নম্বর তোলা, তিন নম্বরটা হচ্ছে কোন পরীক্ষা কখন আপনারা নেবেন। তো সেই ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখবেন, তাহলে টোটাল কাজটা আপনাদের করতে সুবিধা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।